আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই সরকার দায়িত্ব নেওয়ার পর একদম অগাস্ট মাসের শুরুর দিকে আট তারিখে দায়িত্ব নিল এগারো আগস্টে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আমাদের এই নতুন সরকারের মৎস্য ও পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার তিনি বলেছিলেন যে এবার ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না কেন হবে না তিনি তার কারণও বলেছিলেন কারণ বলেছিলেন দেশের মানুষ যাতে ইলিশ পায় এবং কম দামে পায় সেই উদ্যোগ নেওয়া হবে দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না খুবই লজিক্যাল কথা উনি বলেছেন প্রশ্ন হচ্ছে ইলিশ নিয়ে টানাটানি কিন্তু আছে অনেক আগের থেকে আছে ইলিশ আমাদের ইলিশকে অত্যন্ত গুরুত্ব দেওয়া ইলিশ মাছ তো আমাদের এখানে না পৃথিবীর অনেক জায়গাতেই হয় মিয়ানমারে ইলিশ পাওয়া যায় ভারতেও ইলিশ পাওয়া যায় কিন্তু আমাদের ইলিশের একটা বিশেষ চাহিদা আছে কারণ আমাদের ইলিশের মতো এত উন্নত মানের ইলিশ ওখানে পাওয়া যায় না ভারতে পশ্চিমবঙ্গে বাংলাদেশের ইলিশের বিশাল কদর আছে তারা আমাদের ইলিশ পেতে চায় বিশেষ করে তাদের বিভিন্ন পূজা পার্বণে ইলিশটা একটা গুরুত্বপূর্ণ মাছ এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে সামনে দুর্গাপূজা অক্টোবরের ফার্স্ট উইকে দুর্গাপূজা পূজা দুর্গা পূজা উপলক্ষে ইলিশের একটা বিশেষ চাহিদা পশ্চিমবঙ্গে দেখা যায় আমরা এর আগে প্রতি বছরই কিন্তু ইলিশ এখান থেকে রপ্তানি করা হতো এক সময় হতো না এক সময় হতো না আওয়ামী লীগ সরকার এসে এটা রপ্তানি শুরু করে দিয়েছিল তখন আওয়ামী লীগ সরকার বলেছিল যে এই রপ্তানি আমাদের জন্য একটা তাদের সঙ্গে আমাদের যে ভালো সম্পর্ক তার একটা নমুনা হিসাবে এই ইলিশগুলি রপ্তানি করা হচ্ছে তো যখন ফরিদা আক্তার বললেন যে ইলিশ রপ্তানি করা হবে না তখন এই ফরিদা আক্তারের সিদ্ধান্ত নিয়ে এদেশের মানুষের মধ্যে যে ব্যাপক কোনো প্রতিক্রিয়া ব্যাপক কোনো প্রতিবাদ ব্যাপক কোনো আন্দোলন কেউ কি মিছিল করে বলেছিল না ইলিশ রপ্তানি করতেই হবে ইলিশ রপ্তানি করে আমরা অনেক টাকা পাব অথবা ইলিশ রপ্তানি না করলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে কেউ কি দাবি করেছিল আমি সেরকম কোনো দাবির কথা শুনিনি জানিনি তারপর হঠাৎ করে একুশ তারিখে মানে আজকে হলো রোববার আমি রোববারে এটা রেকর্ড করছি গতকালকে কথা বলছি মানে শনিবার দিন সরকার একটা সিদ্ধান্ত দিল যে এইবার আমরা ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির করব। মানে করার অনুমতি দেওয়া হলো কতটুকু পাঠানো হবে কতটুকু যাবে সেটা তো এখন আমরা বলতে পারছি না তারা কতটুকু নিতে চাইবে আমাদের এখান থেকে কতটুকু পাঠানো হবে এটা এখনও ক্লিয়ার না চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র তারা গ্রহণ করবে যারা পাঠাতে চান তাদেরকে আবেদন করতে হবে আমরা পাঠাতে চাই চব্বিশ তারিখের মধ্যে এই আবেদনগুলি শেষ করা হবে এবং আগে যারা আবেদন করেছিল তাদেরটাও গ্রহণ করা হবে কিন্তু টোটাল তিন হাজার টন পাঠানো হবে এখন প্রশ্ন হলো যেখানে আগে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বললেন যে পাঠানো হবে না বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হলো পাঠানো হবে এই দুটার মতো দ্বন্দ্বটা কেন এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে এবং এদেশের মানুষ কি চায় বাণিজ্য মন্ত্রণালয় যিনি উপদেষ্টা আছেন ডক্টর সালেউদ্দিন আহমেদ উনি বেশ কিছু যুক্তি দিয়েছেন সেই যুক্তিগুলি নিয়ে আমি একটু কথা বলতে চাই যেমন উনি বলেছেন আমি মনে করি না এটা বিরাট ক্ষতির কোনো কারণ হয়ে গেছে এর প্রভাবে দীর্ঘমেয়াদে এটি একটি পজিটিভ ইস্যু হবে উনি বলতে চাচ্ছেন যে এই পাঠালে পরে আমাদের বিরাট কোনো ক্ষতি হবে না বরং দীর্ঘ মেয়াদে এটা পজিটিভ হবে বিরাট ক্ষতি না হওয়ার কারণ হিসেবে উনি দেখিয়েছেন যে আমাদের এখানে ইলিশের উৎপাদন হয় পাঁচ লাখ ত্রিশ হাজার টন সেখান থেকে তিন হাজার টন যদি আমরা পাঠাই যেটা নাকি এক শতাংশেরও কম এবং দশমিক শূন্য দশমিক পাঁচ শতাংশেরও কম মানে খুবই অল্প অল্প একদম তো এটা নাকি চাঁদপুর ঘাটে একদিনেই এতটা ইলিশ হয় তো এটা পাঠালে আমাদের বিরাট কোনো ক্ষতি হবে না এবং আমাদের দেশেও কোনো সমস্যাতে হবে না এটা হলো ওনার বক্তব্য তো এই বক্তব্যটা কিন্তু লজিক্যালি ঠিক আছে যে আমাদের এত এখানে পাঁচ লাখের তুলনায় পাঁচ লাখ তিন হাজার তিরিশ হাজার টনের তুলনায় তিন হাজার টন তো আসলে তেমন কিছু না কিন্তু প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে এই যে পাঁচ লাখ তিরিশ হাজার টন আমাদের ইলিশ উৎপাদন হয় এটা কি আমাদের চাহিদার তুলনায় অনেক বেশি যদি এটা আমাদের চাহিদার তুলনায় অনেক বেশি হয় তাহলে তিন কেন আপনি পাঁচ দশ পঁচিশ পাঠান না ভাই কোনো সমস্যা তো নাই কিন্তু এটা দিয়ে কি আমাদের চাহিদা মিটছে অথবা আমাদের দেশে তারা ইলিশের ভক্ত আছে তারা কি ইলিশ অবাধে কিনতে পারছে পারছে না আমাদের এইখানে ইলিশের দাম মানে সাই সাই করে বেড়ে যাচ্ছে কেন বেড়ে যাচ্ছে এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না পাঁচ হাজার ত্রিশ লাখ পাঁচ লাখ ত্রিশ হাজার টন ইলিশ উৎপাদন হয় সেটাকে আমাদের চাহিদার তুলনায় অনেক বেশি না অনেক কম এই আলোচনা করা দরকার তারপরে এই উৎপাদনের পর আমাদের এখানে ইলিশ যে দামে বিক্রি হচ্ছে সেই দামটা কি আমাদের গ্রাহকের জন্য গ্রহণযোগ্য এই দামটা নিয়ে সিন্ডিকেট মাছগুলো গিয়ে স্টক করছে করলে কেন করছে স্টক করার যে কোনো নিয়ম আছে আইন আছে সেটাকে কেন ধরা হচ্ছে না কেন ইলিশকে সাধারণ মানুষের কিন্তু সহজলভ্য করা হচ্ছে না ইলিশ কিন্তু সহজলভ্য নয় আপনারা যারা আমার এই অনুষ্ঠান শুনছেন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলুন তো সবশেষ কবে আপনি ইলিশ মাছ কিনেছেন আমি আমার কথা বলি আমি বুকে হাত দিয়ে বলছি গত দুই বছরে আমি ইলিশ মাছ বাজার থেকে কিনেছি এমনটা আমার মনে পড়ে না আমি কি নাই আমার ওয়াইফ বুধের মাঝখানে একবার কিনেছিলেন ছোটো ছোটো দুটো ইলিশ ছোটো ছোটো তো একদম ওটা আধা কেজি একটু ছোটো ইলিশ মাছ আমি কিনতে যাই না কেন যাই না জানেন আমি ইলিশের যে দাম দেখি যে এক কেজি ওজনের একটা ইলিশের দাম হলো দু হাজার টাকা মানে মিনিমাম আঠারোশো টাকা উপরে এটা চব্বিশশো টাকা পর্যন্ত হয় আমার কাছে মনে হয় এত টাকা দেওয়া একটা ইলিশ কেনাটা এক ধরনের অপরাধ আমি আর এটা আমার সামর্থ্যের মধ্যে কুলায় না আমি কিনি গত দুই বছর আমি নিজে হাতে ইলিশ কিনি আমার ওয়াইফ একবার কিনেছিলেন আমার একটা মনে আছে উনি একবার কিনেছিলেন সেটা ছোট ছোট টাইপের মানে মনে করেন চারশো গ্রাম মানে জাটকার মতো অনেকটা মনে হবে এ ধরনের দুটো ইলিশ কিনেছিলেন আমরা ইলিশ কিনি না আপনারা কিনেন আমার ধারণা আপনারা চাইলেও কিনতে পারবেন না অনেকেই ইলিশ মাছ এত দাম হয়ে গেছে আমাদের তো ইলিশ মাছ কি আমাদের এখানে সহজলভ্য যে মানুষ কোন জিনিসটা রপ্তানি করে বলেন তো যে জিনিসটা আপনি উদ্বৃত্ত সেটা রপ্তানি করবেন আপনি ইলিশ সতেরো কোটি মানুষের দেশে পাঁচ লাখ উৎপাদন হয় এটা কি উদ্বৃত্ত হয় আমাদের আপনি পাঁচ দশমিক পাঁচ শতাংশ না আপনি দশমিক এক শতাংশ রপ্তানি এই সেই পণ্যটা কেন করবেন যে পণ্যটা আমাদের এখানে পর্যাপ্ত হয় না আমাদের উদ্বৃত্ত হয় না মানুষ কখন রপ্তানি করে যখন উদ্বৃত্ত হয় তখনই রপ্তানি করে তাই না আচ্ছা এখন আরেকটা যুক্তিটি দিয়েছেন সেই যুক্তিটি হল যে ভারত পার্শ্ববর্তী দেশ আমি ওনার কথায় কিন্তু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে ভারত পার্শ্ববর্তী দেশ তাদের ফ্যামিলি কান্ট্রি হিসেবে আমরা বলি এই বিষয়ে যারা ইমোশনালি কথাবার্তা বলে বলুক তবে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি বিভিন্ন মহল থেকে বাহবা পাচ্ছি অনেকেই এটাকে ভালো সিদ্ধান্ত বলে জানাচ্ছে আমি এই জায়গাটাতে ডক্টর সালেউদ্দিন আহমেদের বক্তব্যকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছি কেন প্রত্যাখ্যান করছি সেটা আমি বলি আপনি একটা কথা বলেছেন ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ আমি আপত্তি নাই মানতে রাজি আছি তাদের ফ্যামিলি কান্ট্রি হিসেবে আমরা বলি না বলি না ভাই আপনি বলতে পারেন আমি বলি না তারা আমাদের ফ্যামিলি কান্ট্রি নয় ভারতকে আমাদের সঙ্গে এখন পর্যন্ত ফ্যামিলি কান্ট্রি কাকে পড়ে প্রেম কি একতরফা হয় হয় একতরফা ভাই প্রেম কি একতরফা হয় কিনা বলেন আপনি সালাউদ্দিন সাহেব আপনি সারা জীবন প্রেম করছেন কিনা জানি না একতরফা প্রেম হয় আমাদের এখানে যখন পেঁয়াজের ক্রাইসিস থাকে আমরা দেখেছি অতীতে ভারত থেকে পেঁয়াজ রপ্তানি হচ্ছে হচ্ছে হঠাৎ করে কোনো বলা নাই কওয়া নাই তা পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করে দেয় হয় না এরকম আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ভারতে বসে বলে এসেছেন যে আপনারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছিলেন ভারত এত বড় একটা দেশ সেই দেশের এত উৎপাদন পেঁয়াজ হয় সেখান থেকে আমাদের এখানে পেঁয়াজ রপ্তানি করে তাদের কী সমস্যা হইত আমরা করে চাইতাম তাদের কাছ থেকে পেঁয়াজ তারা রপ্তানি করে রপ্তানি বন্ধ করে দিয়েছিল আমাদের প্রয়োজনের সময় আবার যখন আমাদের প্রয়োজন কম তখন তারা পাঠায় যখন আমরা পেঁয়াজের শুল্ক কমাই আমাদের মানুষের সুবিধার জন্য তখন তারা পেঁয়াজের দাম বাড়ায় ফলে বাজারের শুল্কের আমাদের শুল্ক আমরা কমিয়েছি তারা দাম বাড়িয়ে দিয়েছে আমাদের গ্রাহকরা কোনো পেঁয়াজের বাড়তে ভারত থেকে আমরা বাধ্য হয়ে ইম্পোর্ট করি মাঝখানে দেখবেন গত নির্বাচনের পর সারা দেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু ভারতীয় পণ্য প্রজন্মে একটা ডাক উঠেছিল এটা কেন এদিকে ভারতের অর্থনীতি বিরাট কোনো ক্ষতি হয়ে যেত না হতো না ভারত অনেক বড় দেশ তাদের অনেক বড় অর্থনীতি আমরা ভারতের অর্থনীতির ক্ষতি করার জন্য আমরা কিছু করতে পারতাম না তারপরে মানুষ বর্জন করেছিল কেন এটি ইমোশন আবেগ আপনি বলছেন যারা ইমোশনালি কথাবার্তা বলছে বলুক ভাই আপনি তো ইমোশনাল প্রোডাক্ট আপনি যে উপদেশটা হয়েছেন আপনি কি মানুষের ভোটে হয়েছেন নাকি মানুষের ইমোশনের কারণে হয়েছেন মানুষের ইমোশনকে আপনার অনার করতে হবে আপনি ইমোশনকে বাদ দিবেন ভাই ইমোশন বাঙালি ইমোশন নিয়ে চলে ভাই লাভ করে লাভ নাই আপনি লজিক্যালি কিন্তু আমাদের উপদেশটা হন নাই আপনি ইমোশনালি হয়েছেন আপনাদেরকে এই দেশের যেই জাতি ইমোশনের উপর ভিত্তি করে আবেগের উপর ভিত্তি করে আপনাদের পুরো উপদেষ্টা পরিষদ গঠন করেছে আপনি ইমোশনকে ইগনোর করতে পারেন না আর আপনি বলছেন যে বিভিন্ন মহল থেকে বাহবা পাচ্ছেন কোন মহল থেকে আপনার বাহবা পাচ্ছেন কোন মহল থেকে আপনি বাহবা পাচ্ছেন বলেন শুনি আমরা এইভাবে হয় না আপনারা যেটা বলেছেন ভাই আমার কথা হলো কি বলছেন যে এই দিক থেকে কিছু বৈদেশিক মুদ্রা আসবে তারপরে কিছু চোরাচালান হয়ে যাচ্ছে চোরাচালান হয়ে যাচ্ছে এটা রপ্তানির কোনো কারণ হতে পারে না আপনি যেটা বলেছেন যে আপনি কি বলেছেন আমি পড়ে শোনাই প্রিয় দর্শক উনি বলেছেন ইলিশ রপ্তানি করে বাণিজ্যিক দিক দিয়ে সুবিধা রয়েছে কিছু বৈদেশিক মুদ্রা আসবে এমনিতেই চোরাচালান হয়ে যাচ্ছে এমনিতেই চোরাচালান হয়ে যাচ্ছে এটা উপদেশটা চেয়ারে বসে আপনি বলতে পারেন না চোরাচালণ বন্ধ করেন না কেন চোরাচলন বন্ধ করার দায়িত্ব আপনাদের দেওয়া হয় নাই বন্ধ করতে পারেন না কেন চোরাচালান হয়ে যাচ্ছে তবে সব আপনি বাইরে রপ্তানি করে দেবেন এটা হইল গেছিল ভাই এটা হয় না আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে উপদেষ্টা পরিষদকে আরেকবার ভাবতে হবে আর এই ধরনের কথা যারা বলেন তাদেরকেও নিজেদের কথাবার্তা বলার ক্ষেত্রে সচেতন হতে হবে মনে রাখতে হবে যে দেশের জনগণের ইমোশন নিয়ে খেলাধুলা করা আপু জনগরের ইমোশনের বিপরীতে যাওয়ার আপনাদের কোনো নৈতিক অধিকার নাই কোনোভাবেই নাই এদেশের মানুষ কি চায় সেটা আপনি বুঝতে হবে যদি বুঝতে না পারেন যদি মানুষের পালস টের না পেতে পারেন তাহলে মরে রাখবেন আপনাদের যে ব্যর্থতার দায় আর কেউ বহন করবে না আগুন সেই ব্যর্থতার দায় নিয়ে আপনাদেরকে বিদায় নিতে হবে প্রিয় দর্শক এখন